প্রিয় দিনী ভাই ও বোন, গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে থাকবে, আপনি তখন উঠে আল্লাহর কাছে এই ছোট্ট দোয়াটি ২১ বার পড়ে একটা ফোঁটা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে আপনি যা চাইবেন, আল্লাহ প্রত্যেকটা চাওয়া, প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন ওয়াদা করে বলেছেন। আপনার কি প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, মালিক আল্লাহকে ডাকে বলবেন, আল্লাহ আমার টাকা পয়সার দরকার, ধন দৌলতের দরকার, বিপদে পড়ে আছে মালিক, বিপদ থেকে উদ্ধার দরকার, আপনার সাহায্য দরকার। আমার মা বোনেরা ও আমার মুসলিম ভাইয়েরা, আজকের দোয়াটি এতটাই পরীক্ষিত আমল, এই আমলটি যারাই করে আল্লাহ পাক তাদেরকে ফলাফল দেন, 100% ফলাফল পাবেন। এই পর্যন্ত যতজনকে আমি ব্যক্তিগতভাবে আমলটি দিয়েছি, এ আমল ইনশাল্লাহ ফলাফল পেয়েছেন। যারাই করবে আমলটি তারাই ফলাফল পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে বলেন, কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা আপনাকে যদি জিজ্ঞেস করে, আমি আল্লাহ সম্পর্কে যদি জিজ্ঞেস করে প্রশ্ন করে, আপনি তাদেরকে বলে দেন ইন্নি করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ পাক তাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এমন কোনো বিষয় নাই যেই বিষয় কোরআনের মধ্যে নাই। বিপদে পড়ে আছেন, আল্লাহর কোরআনের কাছে আসুন, সাহায্যের দরকার, আল্লাহর কোরআনের কাছে আসুন। অসুস্থ আছেন, সুস্থতার জন্য কোরআনের কাছে আসুন। কোরআন আপনাকে রাস্তা দেখিয়ে দিবে, কোরআন আপনাকে ট্রিটমেন্ট দেখিয়ে দিবে, কোরআন আপনাকে বলে দিবে কি করলে আপনি বিপদ থেকে মুক্তি পাবেন, আল্লাহর সাহায্য পাবেন, ধনী হবেন, রোগ থেকে মুক্তি পাবেন। আল্লাহ কোরআনে বলছেন, এমন কোনো বিষয় নাই যেই বিষয় কোরআনের মধ্যে আমি উল্লেখ করি নাই। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। যারা অভাব অনটনের মধ্যে আছেন তাদেরকে বলি, ও আমার মা, ও আমার বোন, যদি আপনার রিজিকের মধ্যে বরকত চান, হায়াতের মধ্যে বরকত চান, অর্থ সম্পদের মধ্যে যদি বরকত চান, এই আমলটি করুন। আর আপনি চাকরি করুন, ব্যবসা বাণিজ্য করুন, আপনার টাকাতে, ব্যবসাতে, চাকরিতে আল্লাহ বরকত দিবে, আয় রুজিতে বরকত দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সুন্দর করে মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়াবাসী, যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, আমি আল্লাহকে পরিপূর্ণভাবে বিশ্বাস করবে, আমি আল্লাহকে ভয় করে চলবে, ইবাদত করবে, তাহাজ্জুদ পড়বে, গভীর রাতে আমি আল্লাহর কাছে সাহায্য চাইবে, আল্লাহ বলেন ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলা খুলে দেই। প্রিয় দিনী ভাই বোন, আসমানের দরজা, বরকতের দরজা যদি আল্লাহ খুলে দেন, জমিনের বরকতের দরজা যদি আল্লাহ খুলে দেন, আপনার আর কি লাগবে বলেন? আপনার কোনো কিছুর আর অভাব থাকবে না, সব আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, গভীর রাত বলতে তাহাজ্জুদের সময় কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আমলটি করবেন। তাহাজ্জুদের সময় কেন পড়বেন বলতে পারেন যে হুজুর তাহাজ্জুদের সময় কেন পড়ব? তাহাজ্জুদের সময় এজন্য পড়বেন, আমলটি এজন্য করবেন। 2 রাকাত তাহাজ্জুদ পড়ে তারপরে এই দোয়াটি 21 বার পড়ে তারপর আল্লাহর কাছে মুনাজাতে চাইবেন, প্রত্যেকটা চাওয়া কবুল হবে। তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা জমিনের প্রথম আসমানে চলে আসে, মানুষ সব ঘুমিয়ে থাকে, পশু পাখি কীট পতঙ্গ সব ঘুমায়। আল্লাহর একদল পেয়ারা বান্দা ছিরি, যারা এই তাহাজ্জুদের সময় আর বিছানার মধ্যে পিঠ লাগায় না, আল্লাহর প্রেমে পাগল হয়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য কষ্ট করে ঘুম থেকে উঠে যায়। উঠে তারা সুন্দর করে অজু করে, মা বোনেরা সুন্দর করে যারা অজু করে, অজু যারা করে আল্লাহ তাআলা বলেন তারপর যারা তাহাজ্জুদ পড়ে, আল্লাহ তাআলা ওই সময় কুদরতি হাত প্রসারিত করে রাখে। বান্দা, তুমি কি গুনাহ করেছ? বড় গুনাহ করেছো, ছোট গুনাহ করেছো, গোপন প্রকাশ্য যত গুনাহ করেছো, আমি আল্লাহ কিন্তু সব জানি। আমি আল্লাহর কাছে এই তাহাজ্জুদের সময় গোপনে যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, এ বান্দা, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলা আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবারও ডেকে বলেন, এ বান্দা, অসুস্থতার মধ্যে আছো, তোমার কি ক্যান্সার, তোমার কি ডায়াবেটিস, তোমার কি হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, কি অসুস্থ আছো বলো বলো। এবং নারীদেরকে বলে তোমাদের কি কি সমস্যা আছে, অসুস্থতা কি বলো। আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে জটিল ও কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। আল্লাহ পাক আবার কুদরতি হাত প্রসারিত করে বলেন, তোমাদেরকে কি রিজিক দরকার, টাকা পয়সা ধন দৌলত দরকার? এ বান্দা, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ রিজিক দিব, ভাগ্যটা পরিবর্তন করে দিব, তোমাদেরকে ধনী বানিয়ে দিব। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহ এমন করে ডাকতে থাকেন, তারাই তো সৌভাগ্যবান যারা গভীর রজনীতে তাহাজ্জুদের সময় উঠে কমপক্ষে 2 রাকাত নামাজ পড়ে। এই আমলটি 21 বার যারা করবে, তাহাজ্জুদের নামাজের 4টি ফজিলত। 1 নাম্বার, আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। 2 নাম্বার, আপনার সকল হাজত আল্লাহ পূরণ করবেন। 3 নাম্বার, আপনার সম্মান মর্যাদা বাড়ায়া দিবেন। 4 নাম্বার, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, ভূমিকাতে কিছু কথা বললাম, এবার আসুন সরাসরি আমলের মধ্যে চলে যায়। আমলটি কিভাবে করবেন? আমলটি করার জন্য আপনাকে রাত 3টায়, 2:30 অথবা 3টার সময় আপনাকে ঘুম থেকে জাগতে হবে। ঘুম থেকে জেগে সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজুটা করতে হবে নবীর তরিকা অনুযায়ী। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোন, তারপরে সুন্দর করে অজু করবেন। সুন্দর করে অজুটা যখন শেষ হবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমে শাহাদাত দিল থেকে পড়বেন। এভাবে পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দিনী ভাই বোন, কালিমে শাহাদাত যদি আপনি পড়েন, আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অজু যখন শেষ, তারপর যায় নামাজ বিছিয়ে নিবেন। আপনার শরীরটা যেন পবিত্র থাকে, আপনার জামা কাপড় যেন পবিত্র থাকে। প্রথমে কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজের বাংলাতে নিয়তটা বলে দেই সকলের সহজের জন্যে। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়ত করার পরে সানা পড়বেন, আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, আলহামদু সূরা পড়বেন, তারপরে অন্য একটি সূরা মিলাবেন। আমাকে যদি বলেন হুজুর কোন সূরা দিয়ে পড়ব, আমি বলবো 10 বার সূরা ফাতিহার পরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। সূরাটা পড়ে তারপর রুকু করবেন, 2 সিজদা করবেন। প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আবার হাত বাঁধবেন, আলহামদু সূরা পড়বেন, তারপরে আবারও 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, তারপর রুকুতে যাবেন, তারপর 2 সিজদা করবেন। 2 সিজদা করার পরে তারপর বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, সালাম ফিরিয়ে 2 রাকাত নামাজ শেষ করবেন।
আমার সম্মানিত মায়েরা, আমার মুসলিম ভাই বোন, নামাজ শেষ করার পরে দোয়াটি ২১ বার পড়ার আগে ১১ বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি ১১ বার পড়বেন। আল্লাহ ৫টি পুরস্কার দিবেন। ১ নাম্বার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। ২ নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ ধনী বানিয়ে দিবেন। ৩ নাম্বার নেক সন্তান দান করবেন। ৪ নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। ৫ নাম্বার জান্নাতে নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। তারপরে দোয়াটি ২১ বার পড়ার আগে ছোট্ট একটি দুরূদ ১১ বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে ১০টি গুনাহ মাফ হয়ে যায়, ১০টি নেকি পাওয়া যায়, ১০টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, তারপরে আপনারা ১১ বা ২১ বার এই শ্রেষ্ঠ দোয়াটি পড়বেন। ২১ বার শ্রেষ্ঠ দোয়াটি খুব মনোযোগ দিয়ে গুনে গুনে পড়বেন। কম যেন না হয়, বেশি হলে সমস্যা নাই, কম যেন না হয় বেশি, কমপক্ষে বেশি পড়ার চেষ্টা করবেন, অথবা ২১ বার পড়বেন। সাথে সাথে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। দোয়াটি হলো, আমি ৫ বার বলবো আপনাদের সহজের জন্য, আপনারা মুখস্থ করে নেবেন, লিখে নেবেন, যেন সবসময় আমলটি করতে পারেন। আগিসনি ইয়া রহমান, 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 আগিসনি ইয়া রহমান। তারপরে আবার ছোট্ট দুরূদ শরীফটি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটি আবারও ১১ বার পড়বেন। পরে তারপরে আল্লাহর কাছে হাত তুলবেন, আপনি চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে হাত তুলবেন। তিনবার আল্লাহুম্মা আমিন বলে এভাবে মুনাজাত ধরে তিনবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আল্লাহর কাছে আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, আপনার স্ত্রী ছেলে মেয়ে আপন জন ভাই বোন সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন, সবাইকে মাফ করে দিবেন। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন। তারপরে মহান মালিকের কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক চাইবেন, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপরে আপনি আল্লাহর কাছে আপনার যত চাওয়া আছে, ইচ্ছা আছে, বিপদ আছে সব বলবেন, যা আপনার চাওয়া প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহকে বলবেন, আল্লাহ আমার আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী, আল্লাহ আপনি তাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, আমরা সবাই যেন এই শ্রেষ্ঠ আমলটি, দোয়াটি ২১ বার পড়ে গভীর রাতে আল্লাহর কাছে যেন চাইতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।